আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো একটা নতুন ডিজাইনের পিলার লাভ খাট। এই লাভ খাটটা নতুন আমাদের শোরুমে আজকে আমরা নিয়ে আসলাম চিটাগাং থেকে বানিয়ে। এটা 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে এবং এটা নতুন একটা ডিজাইনের লাভ পিলার খাট। এটার নাম দিয়েছি আমরা পিলার। তো এটা অনেক সুন্দর একটা লাভ খাট। এই লাভ খাটটা যাদের যাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। লাভ পিলার খাট নতুন ডিজাইন এবং আপডেট একটা নতুন খাট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার কেটে দেবো।
আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মিহির হোসেন প্রোপাইটার। আজকে আপনাদেরকে নতুন একটা ডিজাইন খাটে সবাইকে অনেক অনেক স্বাগতম ও শুভেচ্ছা। আমাদের শোরুমে এই মাত্র এসে পৌঁছাইল নতুন আমাদের লাভ পিলার খাট। দেখেন, লাভ পিলার খাটকে আমরা আপডেট করে নতুন আর একটা মডেল করছি। এই খাটটার নাম লাভ পিলার খাট। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা নতুন ডিজাইন আজকে আমাদের শোরুমে এসে পৌঁছালো। তো আমরা আপনাদেরকে আজকে নতুন একটা লাভ পিলার খাট দেখাচ্ছি, পাকা 3 ইঞ্চি মোটা। দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, চিটাগাং সেগুন কাঠের। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কাজী ফার্নিচার মানে হচ্ছে লাক্সারিয়াস ফার্নিচারের শোরুম এবং কারখানা, আমাদের নিজস্ব কারখানা এবং ফ্যাক্টরি।